জঙ্গলের ভিতর থেকে পরিষ্কার যখন করতেছে, গাছ গাছালি কাটতেছে, তখন এরকম একটা গম্বুজের সিস্টেম বাইরেছে। তো তখন মানুষ এটা থেকে তখন থেকে বলে গাইবি মসজিদ, কিন্তু গাইবি তো আসলে কিছু হয় না।
ভাইজান, এই যে আমরা যে আপনার পেছনে যে মসজিদটা দেখতেছি, মসজিদ সম্পর্কে বলেন তো আপনি কি জানেন?
এটা মুরব্বীর কাছে আমরা শুনে থাকি যে এটা অনেক আগে ৮০০ বছর আগে যে বলা হয়, মানুষ অনেকে বলে গাইবি। গাইবি বলতে মানুষের মুখে যা শুনি আমরা তাই বিশ্বাস করি, আর এটা সঠিক তথ্য কেউ জানে না।
আচ্ছা, কিন্তু এই মসজিদ আপনারা ধারণা করেন যে প্রায় ৮০০ বছর আগের মসজিদ, ওইভাবেই চলছে, এইভাবেই আছে না?
হুম, যেভাবে আছেন ওইভাবে এলাকাবাসী।
এটা এখন কাদের দায়িত্বে আছে মসজিদটা? এলাকাবাসী রক্ষণাবেক্ষণ করেন না?
হুম,
এই যে আমরা যে এই ছাদগুলা দেখতেছি, ওইটা এগুলা কি পরে করা নাকি আগের?
পরে করা হয়েছে।
এগুলা পরে করা হয়েছে না?
হুম,
মসজিদের কোনো বিশেষত্ব জানেন? কোনো বিশেষত্ব সম্পর্কে আমাদের বলবেন?
বিশেষত এই যে একটা লেখা আছে না, এই যে নে সামনে সামনে
আচ্ছা, আর এটা কি এত সূক্ষ্ম করে?
এটি তৈরি করা হয়েছে ওদের আমলে।
এটা এটা
এটা অনেকে বলে সুলতান আমলে ওটা বানানো হয়েছে।
ওরে বাবা,
এই কারিগর।
এটা এত আগে এত সূক্ষ্মভাবে কাজ করছে, এই ৮০০ বছর আগেরই।
হুম, হ্যাঁ, পাথর আইনা আইনা কাজ করছে বানাইছে।
কোন লেখাটা বললেন যে লেখাটা কেউ বোঝে না?
এই যে এই লেখাটা বাংলাদেশে যিনি আছে আল্লামা শাহ হুজুর, উনিও ধরতে পারেন এই লেখাটা।
হ্যাঁ, কেউ ধরতে পারে না।
না, আজ পর্যন্ত কেউই ধরতে পারছে না।
আপনারা কেউ এটা পড়তে পারেন না
আমরা না বলতে বড় বড় আলেমুল উলামা যারা আছে
কেন? এখানে স্পষ্ট তো আরবি লেখা রয়েছে, তো আপনারা
এটা ধরতে পারে না, অন্য সিস্টেমের আগে মানুষ লেখছে তো।
ডাবল লেখা না?
এই যে এগুলো, এই যে এনে লেখা, এই যে হ্যাঁ হ্যাঁ,
এটা অক্ষর কি? আরবি অক্ষর কি? অক্ষর বলেন তো, কি অক্ষর লেখা?
এটা মিম, আর এইদিকে লাম, আর এটা আছে কফ। মানে কিছু কিছু ধরা যায়, সঠিকটা তর্তভাবে ধরা যায় না।
ও, কিছু কিছু ধরা যায়। তার মানে আপনারা হুজুররাও এটা ধরতে পারেন না।
না,
আশ্চর্য। তার মানে এই জন্য এটা বিভিন্ন জায়গা থেকে মানুষজন দেখতে আসে না?
হ্যাঁ, আর এনে মসজিদে দান করলে দান কবুল হয়।
দান করলে দান কবুল হয়। আচ্ছা, কার আমলে করা কখনো কোথাও লেখা টেখা আছে কিছু?
এটা সঠিকটা অনেকে বলে সুলতান উদ্দিন আমলে এখন
কোন সুলতান সেটা বলতে পারে না কেউ না?
না, এটা অনেক আগে ৮০০ বছর আগে এটাই মূলত
আচ্ছা,
এখন কোনো মানুষ এটা বলতে পারে না যে সবাই গাইবে বলে এটা।
মুরব্বীরাও কিছু বলতে পারে না।
জি না, আগের মানুষ বলতে পারে।
গাইবে ভাই।
আচ্ছা, গায়েবই মনে করে না? হুজুর, এই মসজিদ সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো, আপনার ছাত্ররা তো একরকম জানে, আপনি বলেন তো।
তো এই মসজিদ একটা ঐতিহাসিক শাহী জামে মসজিদ। আমরা কিছু জানি না, কিন্তু মুরব্বীরা বলে প্রায় আপনার ৯০০ বছর আগের মসজিদ ওইটা আনুমানিকে বলে সবাই, এরকম জিজ্ঞাসা করছি অনেকে আগে, মুরব্বীরা এরকম আনুমানিকের উপর বলে যে ৯০০ বছর আগে বাদশাহ মাহমুদ, বাদশাহ সুলতানদের আমলে,
হুম, আচ্ছা, বাদশা সুলতান, বাদশা মাহমুদ। আচ্ছা, আর কি তথ্য আছে মসজিদে?
মাহমুদের আমলে।
কি কি আছে? কয়টা গম্বুজ আছে?
মসজিদের গম্বুজ একটাই, ভিতরে আবার এই দেওয়াল আছে প্রায় আপনার 4 ফুট, দেওয়ালটা 4 ফুট ভিতর।
গম্বুজ একটাই। হ্যাঁ, 4 ফুট। সেটা বিশেষত্ব কি? 4 ফুট কি নর্মাল দেয়াল কয় ফিট হয়?
নর্মাল তো আপনার এই 1 ফুট 1.5 ফুট বেশি, 4 ফুট অনেক বড়
ও, সেটা 4 ফুট মানে অনেক বড় না? কয়টা কয়টা?
চতুর্দিকে।
চতুর্থ সাইডের দেয়াল। আচ্ছা, বুঝতে পারছি। এছাড়া কোনো তথ্য পাওয়া যায় না, না?
হ্যাঁ, একটা পাথর আছে, যে পাথরগুলো আছে না, যে একটা লেখা আছে, ওই লেখাটা অনেকে ধরতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
একটা আর একটা কথার লেখা যেটা অনেকে ধরতে পারে না, প্রথম এক দুইটা লাইন ধরতে পারে আর বাকিরা সব অনেক।
প্রথম দুইটা লাইন কি
হাদিস, প্রথম দুইটা লাইন একটা হাদিস,
কি বলেন তো?
এটা হাদিস না আয়াত। ক্বাল আল্লাহু তাআলা আফদালুল, অনেকে বলে আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, একটা হাদিস শুরুতে আয়াতও আছে বাকি একটা হাদিসও আছে, এরকম অনেকে বলে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছুই আছে, বাট কেউ ধরতে পারে না এখনো, পুরা সঠিক অ্যান্সারটা এখনো আসে না।
ধরতে পারে না।
যেটুকু বললেন ওইটুকুর অ্যান্সার কি? ওইটুকুর বাংলা অর্থ কি?
এই হাদিসটা আফদালুল ইবাদাত তিলাওয়াতুল কুরআন, কুরআন মাজিদ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, এটার অর্থটা এরকম
আচ্ছা, তাহলে প্রথম একটা হাদিসে এরকম আসা।
এরকম এরকম
আচ্ছা, বুঝতে পারছি। এটা খুবই ইন্টারেস্টিং যে এখন পর্যন্ত কেউ এটার পড়তেই পারে না, না? এই যে 900 বছর, এটার কি কোনো ইতিহাস পাওয়া যায় যে 900 বছর আগেরই?
এরকম কেউ বলতে পারে। এটা আপনার এই আগে তো জনবসতি কম ছিল, তখন এই জঙ্গলের ভিতরে ছিল, তার মধ্যে গাছগাছালি।
হুম হুম হুম।
এটা মানে হঠাৎ করে যে মানুষ যখন বাড়িঘর করতেছে, মানে সংগ্রামের পরে যখন বাড়িঘর করতেছে, সংগ্রামের আগের থেকেই বাড়িঘর যখন করতেছে, তখন জঙ্গলের ভিতর থেকে পরিষ্কার যখন করতেছে, গাছগাছালি কাটতেছে, তখন এরকম একটা গম্বুজের সিস্টেম বাইরেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন বের হয়েছে।
তো মানুষ এটা থেকে তখন থেকে বলে গাইবি মসজিদ। কিন্তু গাইবি তো আসলে কিছু হয় না,
আচ্ছা, এই তো ভালো একটা কথা। আসলে যে আপনি তো একজন শিক্ষিত এবং আপনি তো আলেম একজন।
শেষ করে নাই, তারা হাদিস শেষ করে নাই, অর্ধ অর্ধ
আচ্ছা, কিন্তু দাওরা হাদিস পর্যন্ত পড়তেছেন, এক শেষ করেন নাই।
পড়ছি না, শেষ করি নাই
মানে আপনি কি মাদ্রাসার পড়াইতেছেন?
এখন। এখন হ্যাঁ পড়াইতেছি মাদ্রাসায় শিক্ষক।
আচ্ছা, তো সেদিক থেকে এই যে গায়েবী যে বলে যে গায়েবী মসজিদ, গায়েবী মন্দির, গায়েবী, এটা আসলে ভালো কথা না তাহলে?
গাইবি বলতে কিছুই নাই, মানে এটা না,
আচ্ছা, যদি গায়েবী বলতে না থাকে তাহলে যে মানুষের এই জিনিসটা <laughs> রটছে কেন মনে হয়?
এটা যে বললাম না যে 900 বছর আগের মসজিদ, তো বাদশাহ মাহমুদ, বাদশাহ সুলতান এদের আমলে এরা তো মুসলমান ছিল, তো এদের আমলে কোনো জায়গায় যেতে গেলে এরকম একটা থাকার জন্য মসজিদে ইবাদত করার জন্য, ইসলাম প্রচারের জন্য এরকম একটা ঘর স্থাপন করতো, ওইটার মধ্যে তাই বসবাস করতো এবং আল্লাহর ইবাদত করতো, জিকির আজকার করতো, বাকি ইসলাম প্রচার করতো তাদের আমলে।
হয়তোবা সেটা অনেকেই খোঁজ খবর পায় নাই, কোনো এক সময় কেউ খোঁজ খবর পাইছে, সেটাকে মানুষ গায়েবী হিসেবে বলে।
হ্যাঁ, বাংলা গাইবি বলে, গাইবি বলতে কিছু না
আসলে গায়েবী বলতে কিছু নেই না। ও, ধন্যবাদ, অনেক সুন্দর একটা তথ্য দিয়েছেন। তাহলে আমরা যেটা বলি সেটা ভুল জানি না, যে গায়েবী বলতে কোনো কিছু নেই।
বল।